হ্যালো বন্ধুরা, আজকে আমাদের বাড়ির বাৎসরিক অনুষ্ঠান, তাই সব ভক্তবৃন্দ এসে গেছে। এখন ঠাকুরের শাড়ি পরানো হচ্ছে, ধুতি শান্ত হরিচাঁদের ধুতি পরানো হয়ে গেছে, এখন শান্তি মাতাটা পরাবে। বন্ধুরা দেখো তোমরা, এই যে, আর তোমরাও বন্ধুরা তোমরাও আসো, তোমাদেরও আসার নিমন্ত্রণ করলাম। এখন সবাই জল ভরতে যাবে, এই শাড়ি পরানো হয়ে গেলে তারপরে জল ভরতে যাবে, তোমরাও আসো, জল ভরতে যাবে।
এই যে আমার মা, এই যে মমতা, এই যে আমার দাদা। এ মমতা একটু উঠে দাঁড়া না,
একটা ন্যাকড়া।
একটুখানি ঠাকুরটাকে দেখাও না।
এই আমের সরা আছে, ও দাঁড়া, আম সরা, ওই যে আম।
আমসর আমি আনতে যাচ্ছি। আর ওদিকে আমাদের দিগ্জয় গোসাই শাড়ি পরাচ্ছে ঠাকুরকে, দেখো। এই দিগ্জয় সর দেখি, শান্তিমার শাড়িটা একটু দেখিয়ে দি। এই দেখো কত সুন্দর করে শাড়ি পরাচ্ছে এখন।
শাড়ি পরতেছে, শান্তি তার মন মতন হয়েছে শাড়িটা, খুব খুশি।
পড়া পড়া পড়াও।
হ্যাঁ,
তুই কি করিস রে?
আমি পুচকুকে নিয়ে বসে আছি।
তোর ওইখানে কাজ হয়ে গেছে? এই দেখ, এখন তোরা কি শাড়ি পরবি?
হ্যাঁ,
আর ওদিকে আমার দাদা এখন ঘুমাচ্ছে। আর এদিক তোর চান হয়ে গেছে?
না রে, আমি স্নান করতে যাবো, এখনো ভাইয়ের সব হয়নি।
আর এইদিকে আমি ভিডিও করছি দেখো। আর এই যে আমার কোলা, কোলা তুমি কিছু বলো, তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
দাঁড়া বাবু, বাবু এই টিপটা নিয়ে এসেছি, এই টিপটা দেব ঠাকুরকে, শান্তি মায়ের টিপ।
বাহ সুন্দর হয়েছে তো, এই টিপটা ভালো হয়েছে।
এর আগের বারেরটা ছোট হয়েছিল, এই ধরবি না, এইবারে এই জন্য আর একটু বড় দেখে দিলাম। এটা অবশ্য একটা কাজেরও, যদি আমি আর ছেলে সুস্থভাবে বাড়ি আসি, ও যেন সুস্থ থাকে, সেই বলেছিলাম, তা সেভাবেই আছি, ও সুস্থ আমিও সুস্থ, কোনো অসুবিধা নেই, তাই দিয়ে দিচ্ছি।
আর এদিকে আমাদের সন্ধ্যা, সন্ধ্যা কি করতেছিস? সন্ধ্যা সব দেখো ঠাকুরের সবকিছু ও মেজে ঘষে দিল, তাই না? এখন এখানে সবাই ঠাকুর ঠাকুর সাজাচ্ছে, ওদিকে রান্না হবে। দিকটা নিশানগুলো সব ঠিক করে দাও, এদিকে সব সাজাচ্ছে। কি আনবো? কি চাবি? কলের, কলের।
না এই যে
এখানে দিয়া আমার দিয়া শাড়ি পরে নিয়েছে, দেখো কেমন লাগছে আমার দিয়াকে। কিছু বলো।
রান্না হচ্ছে বন্ধুরা, এখন রান্না হবে, খুদের ভাত হবে আগে, তারপরে রান্না হবে।
ও দিদা, তুমি শাড়ি পরলা না? দিদা শাড়ি পরলা না?
এখন বন্ধুরা সবাই খাবে খুদের ভাত, জল ভরতে যাবো, তাই এই যে এখন বসানো হচ্ছে।
হ্যাঁ,
দেখো না গ্যাসটা দেখ কি হয়েছে।
ঠিক। আর এখন কি করলা সেটা বলো। এই এত পরে, এত পরে বল।
হ্যালো বন্ধুরা, এখানে আজকে অনুষ্ঠান হবে ঠাকুরের, ভক্তবৃন্দরা আসবে, উপরে ঘট বসবে, এখানে মতের দল আসবে তিনখানা। আর ঠাকুরের জন্য, ভক্তদের জন্য এখানে আসন সাজাচ্ছি আমরা।
দেখো এরা তিনজন মিলে আসন সাজিয়েছে, কি সুন্দর। দিদা কি কবা?
এ প্রিয় ক।
হ্যাঁ, এই তো সাজাচ্ছি।
আর এখানে আমাদের অঙ্কিত আছে, খুব হেল্প করছে, খুব।
ছেড়ে দেবো এটাও।